আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব যে তোমাদের বুটেক্সের রেজাল্ট দিয়ে দিয়েছে, যে 24-25 সেশনে বুটেক্সের পরীক্ষা হয়েছে, রেজাল্টও দিয়ে দিয়েছে। হচ্ছে যারা হচ্ছে সিকেরুয়েটেও চান্স পেয়েছে, মানে এবার তো আলাদা রুয়েট কুয়েট চুয়েট চান্স পেয়েছে, প্লাস বুটেক্সেও একটা মোটামুটি পজিশনে চান্স পেয়েছে, তারা আসলে কি করবে, মানে তারা একটা যে এত এখন একটা বেশি অপশন হয়ে গেছে, তারা এখন কোথায় পড়বে সেইটা নিয়ে আসলে ধারণা। এই সম্পূর্ণ ডিসিশনটা তুমি নিবা কোথায় পড়বা, আমি জাস্ট ক্লিয়ার করব যে আসলে তোমার সিদ্ধান্তটা কিভাবে নেওয়া উচিত। তোমার দেখো বুটেক্সের সাবজেক্ট গুলো কিন্তু একটু আলাদা রকমের, এখানে সব সাবজেক্ট হচ্ছে টেক্সটাইল বেস, এবং মোটামুটি ধারণা করা যায় যে এবার কিন্তু বুটেক্সের পরীক্ষাটা মোটামুটি সবার শেষে হয়েছে। হ্যাঁ, বুয়েট রুয়েট কুয়েট চুয়েটে সবার শেষ হয়েছে, ঢাকা ভার্সিটিও শেষে হয়েছে। এই জন্য দেখা যাবে যে আগের মতো খুব বেশি পজিশন না গেলেও এবার হয়তো এই 1700 1800, 1700 1800, অথবা তুমি একবারে ধরে নিতে পারো 2000 অব্দি আমার হয়তোবা সেফ, ঠিক আছে, 2000 অব্দি সেফ তুমি ধারণা করতে পারো, এটা ধরে নিতে পারো, হ্যাঁ, যে তাদের একটা না একটা সাবজেক্ট আসবে। এখন আসো বুটেক্স এর সাবজেক্ট, যেমন ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং আছে, তারপর হচ্ছে ওয়েট প্রসেসিং ইঞ্জিনিয়ারিং আছে, অ্যাপারেল ইঞ্জিনিয়ারিং আছে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট আছে, তারপরে সবার শেষে একটা সাবজেক্ট এখানে, এইটা আগের বার ছিল না, এবার যুক্ত হয়েছে যে টেক্সটাইল ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, এবং এইখানে যে আইপিটা আছে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টটা তোমার কিন্তু সিকে রুয়েটের মতো না, মানে রুয়েট কুয়েট চুয়েটের মতো না বা বুয়েটের মতো না, এটা হচ্ছে পুরা টেক্সটাইল বেস। হ্যাঁ, এটা পুরা টেক্সটাইল বেস। সো এইখানকার আমরা সব সাবজেক্ট টেক্সটাইল বেস। সো এখানে সাবজেক্ট গুলো পুরো আলাদা, তুমি কোথাও এই সাবজেক্ট গুলো মিল পাবা না, এগুলো সব টেক্সটাইল রিলেটেড, এবং প্রত্যেকটা সাবজেক্টে তোমার 70 থেকে 75% মিল আছে, ঠিক আছে, যেহেতু একই টেক্সটাইল বেস সাবজেক্ট, প্রত্যেকটা 70 থেকে 75% মিল আছে। আরো এই ব্যাপারগুলো ডিটেইলস কারা বলতে পারবে? তোমাদের যে সিনিয়ররা বুটেক্সে পড়তেছে তারা। আমি বুটেক্সে গিয়েছিলাম, একদিন হলেও ছিলাম, বুটেক্সের পরিবেশ বেশ ভালো লাগছে আমার কাছে। আর হচ্ছে বুটেক্সের এই যে এই সাবজেক্ট গুলো, এগুলো হচ্ছে আমি যতটুকু অ্যানালাইসিস করতে পারছি, আমাদের যতজনের সাথে কথা বলছি এরকম। আর তোমরা আরো ডিটেইলসে কি মানে এই ধরনের কথাগুলা, আচ্ছা এটা পরে আসতেছি। দেখো তোমার এখন সিকিউরিটি কোর্স সাবজেক্ট গুলো কি কি আছে, যেমন হচ্ছে ট্রিপলি, মেকানিক্যাল, সিভিল, সিএসসি, তারপর হচ্ছে এমএসসি ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে তোমার রোবোটিক্স আছে যেটা বিভিন্ন বিভিন্ন নামে পরিচিত, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আছে, হ্যাঁ, পাশাপাশি কুয়েটেও কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে। কিন্তু তোমার দেখো তোমার এখন কুয়েটের টেক্সটাইল ভালো হবে নাকি বুটেক্স, এটা দেখো, কারণ এখন তুমি কোথায় থাকতেছো বা তোমার নিজের প্রিফারেন্সের একটা ব্যাপার আছে। কিন্তু দেখো তুমি বুটেক্সটা কিন্তু টেক্সটাইল বেস, তো অবশ্যই তোমার এটা মনে রাখতে হবে যে তাহলে কি কুয়েটের চেয়ে কিন্তু মোটামুটি বেটার হবে বুটেক্সেরটা, টেক্সটাইলেরটা। আচ্ছা এখন আসো মূল বিষয় যে আমরা আসলে কোথায় যাব। তোমার সবার আগে চিন্তা করতে হবে তোমার প্যাশন কি আসলে। হ্যাঁ, তুমি যে এতদিন পড়াশোনা করলা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, এটাও ইঞ্জিনিয়ারিং, এটাও ইঞ্জিনিয়ারিং, তুমি এখন কোথায় যাবা? তোমার প্যাশনের দিকে দেবে। তো এখন তোমার প্যাশনটা আসলে কোনটা? প্যাশন কি এইটা যে হচ্ছে সিনিয়ররা বা আমার ফ্রেন্ডরা সবাই সিএসসি নিচ্ছে এই জন্য আমি সিএসসি নিব, বা ট্রিপলি সবাই নিচ্ছে, ট্রিপলির হাইপ বেশি, ফেসবুকে দেখছি সবাই ট্রিপলি নিচ্ছে এই জন্য ট্রিপলি নিব। না, এটা না। প্যাশন কি এটা যে আমি হচ্ছে চলতড়িৎ ভালো পারি এই জন্য আমি ট্রিপলি নিব, এমনটাও কিন্তু না। প্যাশন জিনিসটা হচ্ছে তুমি সব জব অপরচুনিটি, ক্যারিয়ার সব চিন্তা করে বা হচ্ছে তোমার কোন দিকে বেশি যাইতে ইচ্ছা করতেছে, তুমি সবগুলার কিন্তু সাবজেক্টটা এখন যেহেতু তোমার যুগ যত যাচ্ছে সবকিছু মডার্ন হচ্ছে, আগেকার মানুষ না হয় বা এরকম সাবজেক্ট ওয়াইজের ব্যাপারগুলো না ওইরকম ভাবে জানতে পারে নাই, কিন্তু তোমরা এখন কিন্তু জানার স্কোপ আছে যে তুমি দেখতে পাচ্ছ কোর্স ম্যাটেরিয়ালস গুলা কি কি পড়ানো হবে বা তোমার কোন কোন সেক্টর আছে, এই জিনিসগুলো সব জানার পরে তোমার বা কোর্স ম্যাটেরিয়ালস দেখার পরে যে না এই জিনিসগুলো তোমার আগে থেকেই ভাল লাগে, ঠিক আছে। যেমন তোমার হয়তো যেমন অনেকে দেখো না এখন কিন্তু দেখতেছো যে রোবোটিক্স এর ব্যাপারগুলা যে এই লাইনের না কিন্তু অনেক ভালো মতো এই কাজগুলো করতেছে, সো তার বেসিক্যালি কি ওই জায়গাটায় প্যাশনেট সে, সে যদি রোবোটিক্স এর মতো জায়গায় পড়ে সে আরো থিওরি টিউরি জেনে অনেক ভালো কাজ করতে পারবে। সো এটি হচ্ছে প্যাশন ব্যাপারটা। সো তুমি দেখো যে তোমার প্যাশনটা কোন জায়গাতে, এবং তারপরে তুমি দেখো যে ক্যারিয়ারের ব্যাপারটা। হ্যাঁ, তোমার এখন প্যাশন দেখো তোমার CKRUET নাকি BUTEX এর মধ্যে কোথায় তোমার প্যাশনটা আছে। দেন আসলে হচ্ছে ক্যারিয়ার এবং জব অপরচুনিটি, ঠিক আছে। আচ্ছা, ক্যারিয়ারের কথা যদি বলি, এই ব্যাপারটা তুমি অবশ্যই যেটা তখন বলতে ধরলাম, ক্যারিয়ারের ব্যাপারটা তুমি অবশ্যই দেখবা যে হচ্ছে তোমার রুয়েট কুয়েট চুয়েটে যে পড়তেছে বা যে পাশ করে বের হইছে, প্লাস বুটেক্সে যে পড়তেছে বা পাশ করে বের হইছে, এরা তোমাকে যে মানে মোটামুটি যে পাশ করে বের হয়ে গেছে সে যে ধারণাটা দিতে পারবে সেটা অন্যরকম কেউ দিতে পারবে না। সো তোমার অবশ্যই কাজ থাকবে যে যে পাশ করে বের হয়ে গেছে, হ্যাঁ, সর্বপ্রথম তার কাছে রিচ করা যে ভাই আমি এইখানে পড়তে যাচ্ছি, কি কি ফ্যাসিলিটিস আছে, কি কি ডেমেরিটস আছে, এই ব্যাপারগুলো আমাকে একটু বলেন, বা স্যার আমাকে এই ব্যাপারগুলো বলেন, যেই হোক না কেন তোমার, ঠিক আছে। সো তার কাছ থেকে এই বিষয়গুলো জেনে নেওয়া তোমার খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন অন্য কোনো একটা ইউটিউবে যেমন র্যান্ডমলি এই ভিডিওটা দেখতেছো, হ্যাঁ, এখানে র্যান্ডমলি আমি সেরকম কিছু বলতে পারবো না, তোমার তার কাছ থেকে খুব ভালো মতো জেনে নিতে হবে। আমি জাস্ট তোমাকে একটা রোড ম্যাপ দিতে পারবো। তাহলে আসো ক্যারিয়ারের ব্যাপারটাতে। হ্যাঁ, তোমার বুটেক্স এর ক্যারিয়ারটা সম্পূর্ণ হচ্ছে টেক্সটাইল বা ইন্ডাস্ট্রি বেসড, ঠিক আছে, ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রি বেসড। আচ্ছা, এখন টেক্সটাইল ইন্ডাস্ট্রি বাংলাদেশ কিন্তু তোমরা কি সব সময় পড়ে আসছো যে বাংলাদেশ একটা হচ্ছে তোমার ওখানে আস্তে আস্তে শিল্পের দিকে যাচ্ছে এবং বাংলাদেশের একটা খুব বড় জায়গা হচ্ছে গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি যেটা এইটা। হ্যাঁ, সো তোমার এখন এই গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি পুরাটাই কিন্তু তোমার দেখা যায় হচ্ছে বড় বড় জায়গা চিন্তা করো বা হচ্ছে পুরো বিজনেস ডিল করতেছে, এই পুরাটা দেখো সম্পূর্ণই হচ্ছে বুটেক্স এর সবাইকে দিয়েই ভরা। হ্যাঁ, সব পুরাটাই বুটেক্স এর সিনিয়র সিনিয়র সবাইকে দিয়ে ভরা। সো এই জায়গাটাতে অ্যালুমনি অনেক বড় বুটেক্স এর, এবং বুটেক্স থেকে তোমার বের হলে এই ইন্ডাস্ট্রি গুলোতে চাকরির কোনো অভাব থাকে না, তুমি ইজিলি এই চাকরিগুলোতে সুইচ করতে পারবে। এবং একটু ভালো করলেই দেখা যায় যে মোটামুটি তোমার হচ্ছে যে পড়াটা শেষ হওয়ার আগে কিছুদিন বাকি আছে, এর মধ্যেই কিন্তু জবের মধ্যে ঢুকে যাওয়া যায় রেজাল্টের আগে। হ্যাঁ, এরকম বুটেক্সের উদাহরণটা অনেক বেশি। সো টেক্সটাইল চাকরিতে জব অপরচুনিটি তোমার হচ্ছে জবের নিশ্চয়তা, এটা তোমার টেক্সটাইল খুব ভালো মতো দেয়।
টেক্সটাইল আরো ডিটেলসে তুমি এই টাইপের যদি টেক্সটাইলে কারোর সাথে কথা বলো, তারা ডিটেলসে প্রত্যেকটা সাবজেক্ট বেস বলতে পারবে। এই প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু টেক্সটাইলের, এখানে কোনো সাবজেক্টের এই সাবজেক্টটা, এটা কিন্তু আমি ইনশিওর করতেছি যে এখানে এই সাবজেক্টটা যেমন তোমার ট্রিপল সিএসসি সিভিল এই টাইপের কিন্তু যতই হোক তাও একটা বলে যে এই সাবজেক্টটা আগে রাখলাম, ট্রিপলিতে আগে রাখলাম বা সিএসসি কে আগে রাখলাম, হ্যাঁ। কিন্তু এইখানে এমন কোনো অপশন নাই। এখানে যে ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং যে আগে আছে এটাকে এক নম্বরে লিখছি, তা এইভাবে যেভাবে সেভাবেই লিখছি যেটা তোমার কিন্তু সার্কুলারে দেয়া ছিল। সো এইটা যে আগে লিখছি, সো এইটা কি আমার হচ্ছে এক নম্বর সাবজেক্ট না, ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং হচ্ছে তোমার বুটেক্স এর প্রথম সাবজেক্ট ছিল, এই জন্য এটা আগে ওইভাবে সিরিয়াল বাই লেখা হয় সেজন্যই। পাশাপাশি আমি দেখো আমার এখন যদি সিকিউরিটির জব অপরচুনিটির কথা বলি, সিকিউরিটির লাইফটা হচ্ছে এখানে তোমার চ্যালেঞ্জিং লাইফ, ঠিক আছে? চ্যালেঞ্জিং লাইফ, তুমি অনেক কিছু শিখতে পারবা। তোমার এখানে রিসার্চের, হ্যাঁ রিসার্চের অনেক বড় অপশন থাকবে, রিসার্চের অনেক বড় অপশন থাকবে। এই রিসার্চ বেস তুমি কাজ খুব ভালো মতো করতে পারবে। তুমি যদি চাও রিসার্চ বেস কাজ অনেক ভালো মতো এখান থেকে তুমি শিখতে পারবা। প্লাস তোমার পৃথিবীটা আস্তে আস্তে কি হচ্ছে বলতো, মানে পৃথিবী তো প্রযুক্তি বেসড হয়ে গেছে, বাংলাদেশ দিনকে দিন আরো বেশি আগায় যাচ্ছে প্রযুক্তি বেসডের দিকে, ঠিক আছে? সো অনেকে বলে এই তোমার হচ্ছে ট্রিপল সিএসসি সিভিলের জব নাই, ঠিক আছে? যথেষ্ট পরিমাণে জব আছে মোটামুটি। এইখানে যেভাবে বললাম তোমার এইদিকেও আছে। তোমার ট্রিপল ক্ষেত্রে তোমার হচ্ছে তোমার যেমন পাওয়ার সেক্টরের জব আছে, তারপর তোমার ট্রান্সমিশনের জব আছে, ইলেকট্রনিক সাইডে জব আছে, হ্যাঁ। পাশাপাশি তুমি যে গভর্নমেন্ট জবের কথা বলো, বিসিএস কিন্তু টেকনিক্যাল ক্যাডারে যাচ্ছে, সিকে রুয়েট তোমাকে তুমি টেকনিক্যাল ক্যাডারে যাইতে পারবা, হ্যাঁ। তোমার হচ্ছে তোমার এখানে তাহলে হচ্ছে এখানে বিসিএস কিন্তু তোমার জবের একটা অনেক বড় জায়গা হচ্ছে বিসিএস, যে সিকে রুয়েট থেকে যারা পড়তেছো, হ্যাঁ। পাশাপাশি তোমার নন গভর্নমেন্ট যেগুলো জব, মানে বেসরকারি যে জবগুলা বিভিন্ন কোম্পানিতে, যেমন হচ্ছে তোমার হচ্ছে মেকানিক্যাল, ট্রিপলির এইখানে কথা বলো, ইন্ডাস্ট্রি গুলাতে কিন্তু অনেক পরিমাণে ট্রিপলি এবং মেকানিক্যালের ছাত্রদেরকে নেওয়া হয়, মানে তোমার ফ্রেশার হিসাবে, ঠিক আছে? ওখানে তোমার জবের একটা বড় অপরচুনিটি। দেন তোমার আসতে সিভিল ইঞ্জিনিয়ার, কনস্ট্রাকশন সাইডে বাংলাদেশে এটা বলা যায় যে ইঞ্জিনিয়ারদের মধ্যে সরকারি জবের ক্ষেত্রে সবচেয়ে বড় জায়গা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, ঠিক আছে? এমএসসির কথা বলো, তোমার এমএসসি কি ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটাতেই আছে। তোমার ম্যাটেরিয়াল সায়েন্সের কি তোমার দেখো হচ্ছে বাংলাদেশে যে আছে কেএসআরএম, একেএস, বিএসআরএম, আরো যে স্টিল, আরো যে হচ্ছে তোমার গ্লাস সিরামিকের যে জায়গাগুলো আছে, এগুলাতেও যেমন জিসি স্টুডেন্টরা যেমন ঢুকতে পারতেছে, তেমন এমএসসি স্টুডেন্টরা ঢুকতে পারতেছে। প্লাস আমাদের পৃথিবীটা আস্তে আস্তে প্রযুক্তি বেসে যত দিকে যাচ্ছে, এই ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে বুয়েট, রুয়েট, কুয়েট, চুয়েট থেকে যারা বের হচ্ছে এদের মানে টেকনিক্যাল সাইডে এদের চাহিদাটা তত বেশি বাড়তেছে। বাংলাদেশ আস্তে আস্তে যাবে, চাহিদাটা অনেক বেশি বাড়বে। প্লাস তুমি এগুলার পাশাপাশি তোমার বাইরের অনেক অপরচুনিটি থাকবে হচ্ছে বাইরে যাওয়ার, দেশের বাইরে। তুমি দেশে যতটা স্কোপ তৈরি করতেছো, তুমি বাইরে গেলে আরো বেশি স্কোপ তৈরি করতে পারবা যদি তুমি বাইরে যাও, যেটা তোমার সিকিউরিটি থেকে মোটামুটি অনেকটা ইজি হবে যাওয়া, হ্যাঁ। আচ্ছা, তো ক্যারিয়ারের জায়গাগুলো এখানে গেল। আমি যতটুকু বললাম এই জায়গাগুলো জাস্ট এই পয়েন্টগুলো তুমি জাস্ট ভালো মতো রিসার্চ করবে, এই পয়েন্ট রিসার্চ করার কাজ হচ্ছে তোমার, ঠিক আছে? আচ্ছা, এখন স্কোপ। স্কোপের ব্যাপারটা কি, যে স্টুডেন্ট লাইফ অবস্থায় স্কোপ, হ্যাঁ, এটা কিন্তু ইজিলি বলা সম্ভব যে তুমি ঢাকার বাইরে যেখানেই থাকো না কেন, তুমি কিন্তু অ্যারাউন্ড 1 বছর, 6 থেকে 1 বছর তুমি পিছায় থাকবা ঢাকার বাইরে যদি থাকো। কেন? তোমার ঢাকায় থাকলে একটা সুবিধা কি, যে ঢাকায় থাকলে তোমার যে ইয়াগুলা থাকতেছে, ঢাকায় থাকলে তোমার প্রত্যেকটাতে জবের যে ইন্টারভিউ বলো, পরীক্ষা বলো, এগুলো কিন্তু ম্যাক্সিমাম গুলো কিন্তু ঢাকা বেসড হয়। হ্যাঁ, পাশাপাশি ঢাকায় থাকলে যে অনেক মানুষের সাথে সব ধরনের মানুষের সাথে কমিউনিকেশন করা যায়, কমিউনিকেট করা যায়। সো এইটা তোমার স্কিলটাকে অনেক বেশি ডেভেলপ করে। পাশাপাশি যারা হচ্ছে টিউশন বা প্রাইভেটের কথা চিন্তা করো, টিউশন বা প্রাইভেটের কথা চিন্তা করো, তাদের হচ্ছে ঢাকায় থাকার সুবিধাটা অনেক বেশি। কারণ ঢাকাতে তোমার হচ্ছে এই টিউশন বেসড জায়গাগুলো তোমার হচ্ছে তুমি যে লেভেলে তুমি দেখা যাবে তুমি যাতায়াত করে তোমার একটা তুমি টিউশন থেকে যে বেতন পাচ্ছ তোমার পকেটে যেটা থাকবে, রুয়েট কুয়েট চুয়েটে বা যেখানেই পড়ো না কেন, এইখানে ঢাকার বাইরে ওই অপরচুনিটি কিন্তু থাকবে না। পাশাপাশি তোমার যে এডটেক ইন্ডাস্ট্রি গুলো বাড়তেছে, এগুলাতে তুমি হচ্ছে যে কোনো সাইড ইনস্ট্রাক্টর হিসেবে ঢোকো, যেখানেই ঢোকো না কেন, এখান থেকে তোমার স্কিলটা গ্রো হবে। সো এই অপরচুনিটিটাও তোমার ঢাকাতেই কিন্তু সবচেয়ে বেশি আসতেছে। হ্যাঁ, কেউ যদি চিন্তা করো যে না আমার হচ্ছে আমার ফ্যামিলির অবস্থা ভালো না, আমি বুটেক্স সিকিউরিটিও চান্স পেয়েছি, আমার হচ্ছে এমন একটা জায়গায় যাইতে হবে যেখান থেকে আমি নিজেরও, হ্যাঁ, নিজেরও জায়গাটা ভালো মতো তৈরি করতে, ফ্যামিলিকেও হেল্প করতে পারবো। হ্যাঁ, সেখান থেকে তোমার ঢাকা বুটেক্স হয়তো বা তোমার যদি এইখানে যদি কোর সাবজেক্ট না আসে, আমি কোর সাবজেক্ট আসলে বলবো যে তোমার যদি কোনো অসুবিধা সেরকম না থাকে তুমি সিকিউরিটি যাও, কিন্তু কোর সাবজেক্ট যদি না আসে তখন আমি বলবো যে তুমি চাইলে তোমার যদি এই ধরনের খুব ক্রাইসিস থাকে তখন তুমি বুটেক্সে বেছে নিতে পারো যে ঢাকায় থাকার সুবিধাটা বেশি, বা তোমার ইচ্ছা আছে তুমি বিজনেস করবা, তোমার যদি একটা ইচ্ছা থাকে যে তুমি বিজনেস করবা, হ্যাঁ, তোমার যদি ইচ্ছা থাকে তুমি বিজনেস করবা, তাহলে তোমার অবশ্যই তোমার বুটেক্সে যাওয়া উচিত, তোমার অবশ্যই বুটেক্সে যাওয়া উচিত। তোমার এখানে ঢাকায় থাকলে যেমন বিজনেস সুবিধা পাচ্ছ, প্লাস এই পড়াশোনাটা তোমার ইন্ডাস্ট্রি বেস পড়াশোনাটা তোমার বিজনেসের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। সো বিজনেস বেস তোমার যদি মেন্টালিটি থাকে, you can go for BUTEX easily, ঠিক আছে? আচ্ছা, এখন স্কোপের বিষয়টা এটা গেল। তো এইখানে আমার কি সিকিউরিটি স্কোপ নাই ঢাকায় নাই জন্য? তোমার এখানেও স্কোপ আছে, কিন্তু টিউশন বেসড, আমার স্টুডেন্ট লাইফের মেইন স্কোপটা এদিকে টিউশন বেসড, হ্যাঁ, বা বিজনেস বেসডও থাকে। বিজনেস বেসড হইলেও আমরা কি বুটেক্সে থাকলে বেশি সুবিধাটা পাচ্ছি হয়তো বা, আর টিউশনে থাকলেও যে ঢাকায় থাকার কারণে এটা একটা সুবিধা পাচ্ছি, কারণ বাইরে কিনা আমিও রুয়েটে পড়তেছি, আমি নিজেও বিজনেস করতেছি। সো এই ইয়াগুলো না দেখা যাচ্ছে কম, মানে বেশ একটু স্ট্রাগল করতে হয়। সো কিন্তু আমার এখানে কি যে আমার এখানে একটা প্যাশন ছিল বেশ যে আমি ত্রিপুলিতে পড়বো, সো এই প্যাশন থেকে আমার কিন্তু ত্রিপুলিতে আসা। হ্যাঁ, সো এরকম কোনো প্যাশন থাকলে নিজের প্যাশনটাকে বেশি গুরুত্ব দিবা।
তো এটা হলো স্কোপের বিষয়টা। আর এই রুয়েট চুয়েটে পড়লে তুমি রিসার্চের বেস, মানে এখানে লাইফটা বেশি একটু চ্যালেঞ্জিং, যেটা বললাম যে তুমি রিসার্চার যদি রিসার্চের দিকে যদি মনোযোগ থাকে যে তোমার যাওয়ার, এটা অবশ্যই প্যাশন থেকে আসবে। সো তখন সিকিউরিটিকে তুমি বেছে নিতে পারো। তারপর আসলে ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট, এটা আসলে তেমন আমি কোনো একটা পয়েন্ট মনে করি না, কারণ তোমার এনভায়রনমেন্ট তুমি কখনো বাসার মতো পাবা না। তুমি যেখানেই যাও তোমার একটা নতুন এনভায়রনমেন্ট থাকবে, নতুন পরিবেশ থাকবে, সেখানে খাপ খাওয়ানো শিখতে হবে। মানে মানুষ হয়ে জন্মাইছো, তোমাকে এইভাবে স্ট্রাগল করেই তোমাকে যাইতে হবে, ঠিক আছে? এবং এই স্ট্রাগল গুলা, এই নতুন এনভায়রনমেন্টে খাপ খাওয়ানো, এগুলা যদি এখন থেকে না শিখো তাহলে কখনোই করতে হবে না। কারণ জবের ক্ষেত্রে তোমাকে যে কোনোখানে পাঠিয়ে দিতে পারে, কক্সবাজার বলো, খাগড়াছড়ি বলো, বা তোমার ওই দিকের মানুষজনকে একবার উত্তরে পাঠিয়ে দিতে পারে। সো এই ইয়াগুলা তোমার এই বয়সে যদি তুমি এগুলা মেনটেন করতে না পারো তখন কিন্তু তোমার অনেকটাই অসুবিধা হবে। সো কিন্তু মানে অনেকের ক্ষেত্রে অনেক সমস্যা থাকতে পারে। সো তোমরা ইউনিভার্সিটি এনভায়রনমেন্ট সবগুলো সম্পর্কে একটু ভালো মতো জেনে নিবা যে আসলে আমার কোনটা করা বেটার হয়। সো আজকে একটা ওভারঅল ধারণা যে তোমরা আসলে কি করবা, সবার আগে দেখবা প্যাশনটা কি আছে, তারপর ক্যারিয়ার এবং জব অপরচুনিটি, এই দুইটার দিকে ভালো মতো দেখবা যে আসলে কোনটার ক্ষেত্রে কেমন জব অপরচুনিটি। অবশ্যই কাদের সাথে কথা বলবা, যারা পাশ করে বের হয়ে গেছে, ঠিক আছে, তাদের সাথে। এবং স্কোপটা, আমার স্টুডেন্ট অবস্থায় স্কোপটা কিরকম, বা আমি যে কাজগুলো করতে চাচ্ছি এটা কি আমার ওইখানে থাকলে কেমন হবে, এইখানে থাকলে কেমন হবে, আমার টিউশনটা ওইখানে কেমন, এইখানে কেমন, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করা। তারপর যে ইউনিভার্সিটি এনভায়রনমেন্টটা কেমন, এই ব্যাপারগুলো দেখা। যদিও 4 নাম্বারটাকে তেমন বড় কিছু না, তোমার মেইন হচ্ছে এই তিনটা টার্ম মেনে রেখে তোমার কাজ করা সবসময় উচিত যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? তো আজকে মোটামুটি এই পর্যন্তই। তো তোমাদের এই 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 সেশনটা হচ্ছে পুরো তোমার হচ্ছে কোশ্চেন বেস, তোমরা হচ্ছে কোশ্চেন করতে করতে দেখা যাবে যে আমি কেন বললাম যে কারোর সাথে নিজেরাই পার্সোনালি কথা বলো, কারণ হচ্ছে তোমার এই ক্লাস একটা ভিডিও এখন দেখলা তোমার কিন্তু প্রশ্ন থেকে গেছে। সো তুমি যখন কারোর সাথে কথা বলবো তুমি ফেস টু ফেস তুমি প্রশ্নগুলো করতে পারতেছো। সো তোমার দেখা যায় মনের মধ্যে যে খটকা বা জড়তাগুলো আছে এগুলো কিন্তু দূর হয়ে যাচ্ছে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।